আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিঙ্ক সিরাপ। আপনারা জানেন যে অনেক ডাক্তার বা অনেক যারা ওষুধ বিক্রেতা তারা যে কথাগুলো বলে সেটা হচ্ছে যে জিঙ্কের ভালো মন্দ এবং কোন জিঙ্ক বেশি ভালো। আসলে কোন জিঙ্ক বেশি ভালো এটা আছে মুখ্য বিষয় নয়। আপনাদের দেখাই, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে জিনি, এটা হচ্ছে কেমিস্ট কোম্পানির। তো অনেক সময় যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে এই যে জিঙ্কটা দেখেন, এটা হচ্ছে প্রতি মিলি পাঁচ মিলি সিরাপে আছে দশ মিলি জিঙ্ক, দশ মিলিগ্রাম জিঙ্ক। তো এইটাতে যেটা আছে আপনারা বুঝবেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সোলো জিঙ্ক। এটাতে দেখেন পাঁচ মিলি জিঙ্কের মধ্যে আছে দশ মিলি। তাদের বোঝানোর জন্য কথাগুলো বলতেছি। তো দেখেন এতে এ জিঙ্ক পাঁচ মিলিতে আছে দশ মিলি মৌলিক জিঙ্ক। তো এইভাবে প্রতিটা জিঙ্গের মধ্যেই যেটা আছে, অনেক সময় বলা হয় যে এই জিঙ্গের চেয়ে ওই জিঙ্ক, যেমন এইটার চেয়ে বলা হয় অনেক সময় যে এই যেমন জিলভেট আছে, জিলভেটের চেয়ে আবার দেখা বলা বলা হচ্ছে যে কেমিস্টের জিনি ভালো। এটার চেয়ে অনেক সময় বলা হয় যে পপুলার কোম্পানির সোলো জিঙ্ক ভালো। অনেক সময় বলা হয় যে এক একজনের এক এক অনেক সময় মন্তব্য করা হয়। আসলে এইরকম কোনো বিষয় নয়। আপনারা একটা জিনিস জানেন যে যখন মানুষের ওষুধগুলো আমরা কোনো রুগীকে দেই, যেমন গ্যাসের ওষুধ, কারো পছন্দ বা কারো সাজেস্ট হচ্ছে সার্জেল, কারো ম্যাক্স প্রো, হ্যাঁ, কারো ম্যাক্সিমা, কেউ আবার স্যাকলো খায়। তো বিভিন্ন যে ওষুধগুলো আছে আসলে বডির উপর নির্ভর করে ওষুধগুলোর ভালো মন্দ। আপনি একটা জিলভেট খাওয়াবেন একটা গরুকে, যে রেজাল্ট হবে, আর একটা জিনি খাওয়াবেন ওই গরুটার ওই রেজাল্ট না হতে পারে। আর একটা আর এক গরুকে সোলোজিং খাওয়াবেন না, রেজাল্ট না হলে আপনার জিলভেট দিবেন, রেজাল্ট হতে পারে। আবার এজিং দিবেন, রেজাল্ট না হতে পারে। আবার অনেক সময় দেখতে পাচ্ছেন যে জিঙ্কিয়ার দিবেন, রেজাল্ট হতে পারে, সেক্ষেত্রে আবার সোলোজিং দিলে হবে না। তার মানে এমন বিষয় নয় যে আসলে ভালো মন্দর বিষয় এই জন্যে নয়, আসলে প্রতিটি বডিতে সব ওষুধে সেট হয় না বা সেটিং না হওয়ার কারণে অনেক সময় কাজ করে না। কোন ওষুধ কোন বডিতে সেটিং হলে সে ওষুধটা কাজ বেশি করবে। তো আসলে অনেক সময় বলা হয় যে কোম্পানির জিঙ্ক ভালো, কোম্পানির জিঙ্ক ভালো, বা এটা কোম্পানি ভালো না, এই বিষয়টা সঠিক নয়। যে কোম্পানিগুলোর আমি জিঙ্ক সিরাপ দেখালাম এগুলো অবশ্য মোটামুটি সবগুলাই এ গ্রেডের। তারা এই জিঙ্কগুলার আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হলো জিঙ্ক এয়ার, এটা হচ্ছে এসকেপ কোম্পানির। এটা দেখতে পাচ্ছেন যিনি, এটা হলো কেমিস কোম্পানির। এটা দেখতে পাচ্ছেন সোলো জিঙ্ক, এটা হচ্ছে পপুলারের। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এজিং, এটা হচ্ছে একমি কোম্পানির। এভাবে যে কোনো জিঙ্ক আপনারা যদি সঠিকভাবে ওজন অনুযায়ী খাওয়ান তাহলে অবশ্যই আপনাদের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হবে। তো আসলে জিঙ্কের কার্যকারিতা হচ্ছে খাবার রুচি বৃদ্ধি করা, হাড়ের পরিবর্তন এবং স্কিনের উপর যে পশমগুলা থাকে এগুলো চিকচিকা করা এবং শরীরের গঠন বৃদ্ধি হয় এবং মাংস বৃদ্ধি, বিভিন্ন ধরনের কাজ এই জিঙ্কের দ্বারাই আমরা পেয়ে থাকি। এই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।